আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার ব্রয়লার বাচ্চার বয়স ৯ দিন। ৯ দিনের এটা দুপুরের সময়, দুপুর ২টা ২:৩০টার দিকে। তো আসলে কালকে রাত 12:30টার দিকে ঝড় হয়েছিল। ঝড়ে মোটামুটি ওয়েদারটা কিছুটা হলেও আগের তুলনায় ঠান্ডা আছে। তো তারপরেও রোদ যেহেতু উঠেছে, তো আমি কালকের মতো আজকেও ওদের দুপুরের পানিতে রেনাসি আর হলো ওই স্ট্রোকের হাত থেকে যে ওষুধটা ইউজ করেছিলাম ওইটাই দিয়ে দিছি। তো যাই হোক, তো আজকে ৯ দিন বয়সে আপনাদেরকে ওজন করে দেখাবো কালকের মতো। কালকে ওজন ছিল সম্ভবত ২১০ গ্রাম এবং ২৫০ গ্রাম। তো ওই দুইটা মুরগি মাপবো এবং খামারের যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলোর ভিতর থেকে একটা মুরগি মাপ দেবো। তো মোট তিনটা মুরগি ওয়েট করে আপনাদেরকে আমি জানাবো যে মুরগিগুলোর ওজন কেমন হলো। তো আমি ওজনের মেশিনটা ভুলে ঘরে রেখে এসেছি, তো ওজনের মেশিনটা ঘরে থেকে নিয়ে আসতেছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিও। আর দুপুরে খাবারটা দিবেন, সমস্যা নেই, কারণ যেহেতু ওয়েদারটা অনুকূলে। আর যদি আপনারা রেনাসি এবং এই ওষুধটা দেন, সেই ক্ষেত্রে খাবারে কোনো কম্প্রোমাইজ হবে না। খাবারটা ওইভাবে দিলেও ওরা খেলেও ইনশাল্লাহ কোনো রকম স্ট্রোকের ঝুঁকি থাকবে না। তো আমি ওদেরকে একটা পাত্রে পানি একটু ময়লা হয়ে গেছে, তো আমি একটু ময়লা পানিটা উপর থেকে ফেলে দিয়ে দিলাম পানি। এতে করে পানিটা অপচয় হওয়ার থেকে দূরে হইল আর কি। তো আমি আসলে পানিটা দিয়েছি 12টা 12:30টার দিকে, তার আগে সাদা পানি চালিয়েছি। আর থায়োবিনটা আমি রাত্রে চালাই, এটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম। তো থায়োবিনটা রাতে চালাই। তো যাই হোক, আপনারা দুপুরে অবশ্যই, এখন যেহেতু ওয়েদারটা সবসময়ই উষ্ণ থাকবে, মানে অতিরিক্ত তাপ থাকবে, সেই ক্ষেত্রে অবশ্যই স্যালাইন কিংবা রেনাসি এই জাতীয় ওষুধ দুপুরে দিবেন, এতে করে মুরগিগুলো স্ট্রোক করবে না বা অনেক সময় স্ট্রোক করে প্যারালাইসিস হয়ে যাবে মুরগি, মারা না গেলেও দেখা যায় যে আধা মরা হয়ে থাকবে, সেই ক্ষেত্রেও ক্ষতির সম্মুখীন হবেন।
তো এই জন্য অবশ্যই দুপুরের পানিতে অন্তত স্যালাইন জাতীয় কিছু, স্যালাইন জাতীয় মেডিসিন ইউজ করবেন। তো আমার ছেলে আসলে একটু চলে এসেছে, সে এসেই খামারে পর্যবেক্ষণ করতেছে, আর দুষ্টুমি তো আছেই। এটা আমার বড় ছেলে, আর একটা ছেলে আছে, ওর বয়স 2 মাস। তো যাই হোক, আপনাদেরকে এখন ওজন করে আমি দেখাবো। তো দেখুন মাশাআল্লাহ আমার মুরগিগুলো সম্পূর্ণভাবে সুস্থ আছে। ও আর একটা কথা আপনাদেরকে জানাই নাই, আমার এক চাচি 25টা মুরগি নিয়েছিল, আপনাদের বলেছিলাম ভিডিওতে। তো ওই 25টা মুরগি আমি কালকে সন্ধ্যায় দিয়ে দিছি। তো আমার এখানে আছে টোটালি 177টা মুরগি আছে। তো 177টা মুরগি আছে। তো মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে। তো আপনাদেরকে আমি ওজন করে এখনই দেখাবো তো গত দিনের চেয়ে কতটুকু ওজন হলো। এই যে মাথায় দাগ দিছি যেটা, এটা সম্ভবত 210 গ্রাম ছিল গতকালকে, মাশাআল্লাহ 250 গ্রাম। তো কালকের চেয়ে 40 গ্রাম বৃদ্ধি পাইছে। তো 9 দিন কিন্তু চলতেছে, 250 গ্রাম ওজন আছে মুরগির। তো ওজনটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন ঠিক আছে কিনা। 9 দিনে, 9 দিন শুরু, শেষ হয় নাই। আর আরেকটা আমি পাখায় দাগ দিছি, ওইটা এর চেয়ে একটু বড়। তো দেখি ইনশাল্লাহ ওটা কীরকম কালকের চেয়ে কতটুকু বৃদ্ধি পাইছে। তো দেখতে থাকুন, এই যে ধরেছি পাখায় দাগ দেওয়াটা। তো কালকের চেয়ে আজকে এইটা কতটুকু বৃদ্ধি পাইল, কালকে ছিল 250 গ্রাম, তো মাশাল্লাহ 60 গ্রাম বৃদ্ধি পাইছে। এটা আসলেই অনেক প্রাপ্তি। এই বয়সেই মুরগি 50-60 গ্রাম বৃদ্ধি পাওয়া মানে বিশাল একটা মাইল ফলক। তো যাই হোক, মানে যেহেতু কালকে রাত্রে একটু ঝড় হওয়াতেই রাত্রের ওয়েদারটা ঠান্ডা ছিল, মুরগি খাবার বেশি খাইলে ওয়েট অতিরিক্ত বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক, এতে আপনার চিন্তার কিছু নেই। ইনশাআল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন চালানোর পরেও মাশাআল্লাহ গ্রোথটা নিয়মিত হারে বৃদ্ধি পাবে আশা করা যাচ্ছে। তো আপনারাও দোয়া করবেন। তো ভিডিও দেখতে থাকুন, 12 দিন থেকে ইনশাআল্লাহ আমি চালাবো ভুট্টা ফার্মেন্টেশন। তো আর একটা মুরগি, এটাও একটু বড় সাইজের মুরগি মাশাআল্লাহ, এটাও 310 গ্রাম। তো মাশাআল্লাহ 300 গ্রামের সাইজের মুরগি 9 দিনে কিন্তু আমার খামারে বলা যায় আছে, এভারেজ 300 গ্রাম হয়ে যাবে। তো তারপরও মনে হচ্ছে যে অনেকটা ভালো ওজন, ওজনটা মাশাআল্লাহ ঠিক আছে।
কি আছে?
মাশাআল্লাহ, তো ওজন ঠিক আছে 300 গ্রাম করে গড় ওজন, আশা করতেছি 300 গ্রামই হয়ে যাবে। তো ৯ দিনে আসলে আমার মনে হচ্ছে এ পর্যন্ত আমার বেস্ট ওজন মুরগিগুলোর। তো শীতের ভিতরে আসলে একটু বেশি খাওয়ার কারণে ওজনটা শীতে বেশি হয়, তো তারপরেও এই যেহেতু এখন গরম, তো ওজনটা মাশাআল্লাহ ঠিক আছে। তো আজকের ভিডিও আর বেশি না বড় করি, তো আপনারা সবাই ভালো থাকবেন। আর নিয়মিত ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।
মোবাইল এখন ঘরে যাই, চলো
আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও যদি আপনাদের কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই আমার প্রথম কমেন্টে নাম্বার দেওয়া থাকে, সেই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে হোক বা কল দিলে আমি ফ্রি থাকলে অবশ্যই আপনাদের সাথে কথা বলবো এবং ভুট্টা ফার্মেন্টেশন নিয়েও কথা হবে ইনশাল্লাহ।
চলো আবার ওখানে এখন ঘরে যাই, মামারে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।